Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। চলো সাথে থাকো। গাছে জল টল দেওয়া হয়ে গেছে, চলো ওইদিকে যাওয়া যাক। ছাদে সমস্ত গাছে জল দিয়ে দিয়েছি অল্প অল্প করে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তেমন দিতে হচ্ছে না, তবু গাছগুলো যেগুলো শুকনো শুকনো আছে একটু দিয়ে দিয়েছি, মাটিগুলো শুকনো আছে বলে। চলো আজকে একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, তো চলো দেখে নাও। এই দেখো সেই বেগুন গাছটা আমাদের দু তিন বছর হয়ে গেল, তো একটু একটু করে ফল হচ্ছে, তাও অনেক প্রোটেকশান নিয়ে, না হলে এখানের মানুষরা সমস্ত ফলের মানে ফল যখনই ছোট অবস্থায় ওরা নষ্ট করে দেয়, যার জন্য ফুল প্রোটেকশান নিয়ে একটা বেগুন কোনো রকম হয়েছে। দেখো তিনটে হয়েছিল, দুটো নষ্ট করে দিয়েছে আর একটা হয়েছে। দেখো এই দেখো, তো আজকে মা তুলে নিচ্ছে বেগুনটা। তো তুমি ছেড়ে দাও, আমি দেখছি, সরো গাছিটা দাও, ধরো ধরো। তো এই একটা বেগুন, এই দেখো, এই দেখো এই বেগুনটা হয়েছে। তো খুব ভালো লাগে গাছের জিনিস, সে একটা হোক আর দুটো হোক, সেটাই খুব ভালো লাগে। আর আমাদের এইটা প্রতি বছরই হয়, তবে অনেক হতো, কিন্তু যেহেতু পাশাপাশি লোক ভালো না, আর যেহেতু আমার আমরা একটা অ্যাপার্টমেন্টে থাকি, তো অ্যাপার্টমেন্টের মানুষজন সবাই, সবার কথা বলবো না, মানে দুই একজন মানুষের জন্য এই ফলনটা হতে চায় না। আর মায়ের একটা ব্যাপার আছে কি, গাছের একটা হাতের ব্যাপার আছে, মা যে গাছই লাগায় মোটামুটি ফল হয়, ফুল ফল দেয়, এগুলো সমস্ত মা দেখাশোনা করে। আমি জাস্ট জল দিয়ে দিই, ও সকালে উঠে জল দেওয়া হচ্ছে আমার ডিউটি, আর বাকিটা মাই পরিশ্রম করে। তো চলো নিচে যাওয়া যাক। এই সকালের দিকে করা করার কথা, কিন্তু সকালে এত রান্নার চাপ থাকে, অন্য কাজের চাপ থাকে, এগুলো হয় না, যার জন্য রাত্রিবেলায় মা ফ্রি থাকে। তো রাত্রিবেলায় কী করছে দেখো, এগুলোতে আমি একটুও সাহায্য করিনি। তো এই দেখো দেখাচ্ছি, অনেক দিন পর, প্রায় বোধহয় বছরখানেকের বেশি হয়ে গেছে মায়ের নিমকি করছে। তো এগুলো জানি তোমরা বলবে দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে ভাজা নিমকির একটা আলাদা স্বাদ জানো তো। এই দেখো
অনেক হয়ে গেছে।
করার সময় তোমাকে তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি সেই সময় শুটে ব্যস্ত ছিলাম। তো শেষ মুহূর্তে এসে তোমাদের সামনে সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আজকে কি সমস্যায় পড়লাম। ওপর থেকে নিচে এসে, মানে ছাদ থেকে নিচে এসে গেলাম বাজারে, আর দুটো বিস্কুট আর লেবুর জল খেয়ে চলে গেছিলাম। তো এসে দেখি গ্যাসটা শেষ হয়ে গেছে। এবার প্রবলেমটা কি হয়েছে, মা লাগাতে পারে না, আমি আমি লাগাতে পারি, কিন্তু আজকে কি প্রবলেম হয়েছে তো গ্যাসটা লাগানোই গেল না, জানো। চলো দেখাচ্ছি। তো এই দেখো গ্যাসটা এখনও লাগানো হয়নি। এই দেখো কীরকম, এটা লকটা ঠিক মতো হচ্ছে না, যার জন্য লাগাতে পারিনি। এদিকে রান্নাও সমস্ত পড়ে আছে। এ দেখো ঝিঙে কাটা পড়ে আছে, তারপরে আলুটা কোনো রকম বোধহয় ভেজে মা হালকা করে সেদ্ধ করে নিয়েছে, সেটা পড়ে আছে, এগুলো সমস্ত পড়ে আছে। তারপরে তো এই দেখো আমার ব্রেকফাস্টের চাল পড়ে আছে, এখনও ভাত করা হয়নি। তা এই সমস্ত জিনিস পড়ে আছে, সমস্ত রান্নাঘর দেখো এখনও কিচ্ছু গোছানো হয়নি। কত বেলা হয়ে গেল, এখন বাজে তোমার সাড়ে এগারোটা বাজে, কিচ্ছু হয়নি এখনও। তো এরকমভাবে পড়ে আছে। তো এখন যে যারা গ্যাস লাগায়, গ্যাসের দোকানে মা গেছে। আমার শরীরটা ভালো না, হঠাৎ করে আবার শরীরটা খারাপ লাগছে। তোমাদের তো জানিয়েছি যে কী প্রবলেম হয়েছে, আর কিছুদিন আগে ব্লগে দিয়েছি। তো ওই প্রবলেমটা যখন হয় তখন একটু সমস্যা হয় আমার। বাজার টাজার সবই গেছি, কিন্তু প্রবলেমটা হঠাৎ করে হয়েছে, যার জন্য আমি নিচে বেশি জার্নি চলে না, যার জন্য আমি নিচে নামিনি। মা ডাকতে গেছে ছেলেটাকে, ওই দাদাটাকে আর কি, তো লাগিয়ে দিয়ে যাবে গ্যাস, তারপর আমাদের রান্না হবে। কি অবস্থা বলো, কত কতক্ষণ হয়ে গেছে। রান্নাটা শেষ হয়ে গেলে আমরা সমস্ত কাজ করতে পারি, আমি আমার নিজের কাজ করতে পারি। তো কিচ্ছু আজকে হয়নি। দেখো কি করব না করব বুঝে উঠতে পারছি না। আর এদিকে বৃষ্টি, তো বৃষ্টিটা তোমাদের দেখাচ্ছি, চলো ওয়েদারটা। ও এই অবস্থা, বৃষ্টির কি অবস্থা, ওয়েদার এত খারাপ, অথচ যখন আমি বাজার থেকে এলাম তখন কোনো বৃষ্টি ছিল না। দেখো, দেখেছো কীরকম পরিমাণে পড়ছে দেখো। তো বলো এবার আমি কি করব। এখনো পর্যন্ত দাদাটা আসেনি, মা গেছে, তো কি করা যায়? মানে এত দেরি হয়ে গেছে, বা রান্না না হলে কোনো কাজই হবে না। এবার পুরো আমি থমকে বসে আছি এখন, অনেকক্ষণ বাজার থেকে এসেছি, কি করব না করব বুঝে উঠতে পারছি না। যতক্ষণ গ্যাস গ্যাস লাগানো হলে তারপর মা আলু ঝিঙে দিয়ে পোস্ত করবো, তারপর আমি বাকি কাজগুলো কমপ্লিট করবো। ব্রেকফাস্ট তো হয়নি, বাদই দাও।
অথচ ডাক্তার বলেছে আমাকে টাইমে টাইমে খেয়ে নিতে, তো আমার টাইম তো ছেড়েই দাও। ভোর সাড়ে চারটে পাঁচটায় বা পাঁচ সাড়ে পাঁচটায় উঠি, কোনো খাওয়াই হয়নি এখনও। খিদে খিদে না পেলে তো ঠিক আছে, খিদে পেয়েছে তাও খাওয়া হয়নি। আর আমি ভাত ছাড়া এখন কিছু খাচ্ছি না তেমন, পরোটা লুচি এইসব ধরনের জিনিস খাই না। বললে মা করে দেবে, তবে এখন দেবে না, কারণ আমার শরীরের কথা চিন্তা করে মাই বল বলে যে ভাত খেয়ে নে বা কিছু, তার জন্য কিছু খেতে উঠতে পারে না, খাইনি। আর যদি একটু গরম গরম থাকতো তাহলে চিড়ে খেয়ে নিতাম, কিন্তু এত বৃষ্টি পড়ছে চিড়েটাও ভালো লাগছে না খেতে। তো এই হচ্ছে অবস্থা, এখন কি করব না করব দেখা যাক। তো গাইস অবশেষে দেখো গ্যাস লাগানো হয়ে গেছে আর রান্না হয়ে গেছে, তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। চলো, এত তাড়াহুড়ো করলাম তো তোমাদেরকে আর কিছুই দেখাতে পারলাম না। চলো ব্যাক করছি ক্যামেরা। তো দেখো কি রান্না হয়েছে, এদিকে হয়েছে আলু ঝিঙে পোস্ত, এদিকে হয়েছে মুসুর ডাল, এদিকে হয়েছে সয়াবিনের তরকারি অল্প করে। তো এই সব মা করেছে, কিন্তু আমি রেডি করেছিলাম। তো চলো আর লাস্টে কি আমি করলাম সেটা দেখিয়ে দিই। এদিকে লাস্টে আমি করে নিয়েছি চাউমিন অল্প করে, এটা কিন্তু ভেজ চাউ, আলু আর গাজর দিয়ে যা ছিল বাড়িতে সেইটা দিয়ে করে নিয়েছি। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম করে ঘরটাও মোছা হয়ে গেছে, দেখো সমস্ত কাজকর্ম করে এখন আমি যাচ্ছি চান করতে। সাথে সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা সম্পূর্ণটা দেখে লাইক কমেন্ট শেয়ার করো। চলো এখনকার মতো টাটা।